As-salamu alaykum। আজকে আপনাদের সাথে আমি নোয়াখালীর খুবই বিখ্যাত একটি পিঠা খোলাজালি পিঠা রেসিপিটা শেয়ার করব। আর এটা বানানো একদম পানির মতো সহজ। যে কোনো ধরনের মাংসের সাথে এই পিঠাটা একদম অসাধারণ লাগে খেতে। এই খোলাজালি পিঠাটা কিভাবে আপনার অসংখ্য ছিদ্রযুক্ত হবে, মানে জালিযুক্ত হবে, সেরকম বিভিন্ন ধরনের টিপস নিয়েই কিন্তু আমার আজকের এই পর্বটা আমি সাজিয়েছি। আশা করছি বানানোর আগে যদি ভিডিওটা একবার দেখে নেন তাহলে আপনার খোলাজালি পিঠাটাও একদম পারফেক্ট হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর এই খোলাজালি পিঠাটা হাঁসের মাংস দিয়ে সবাই পছন্দ করে, তবে আমার কাছে গরু মাংস দিয়ে কিন্তু বেশ ভালো লাগে। তো বাসায় যখন একটু গরু মাংস রান্না করি, এরকম একটু পিঠা সকালে কিংবা বিকালে বানিয়ে দিলে সবাই খুব মজা করে খায়। যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটি তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তো আমি একটি মিক্সিং বলের ভিতরে প্রথমে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আমি মুরগির ডিম নিয়েছি, আপনাদের কাছে যদি হাঁসের ডিম থাকে সেক্ষেত্রে আপনারা হাঁসের ডিমও নিতে পারেন। নিচ্ছি হাফ চামচের মতো লবণ। তারপরে খুব ভালো করে ডিমটা ফেটিয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু ডিমটা ফেটিয়ে নেবেন, গোলার ভিতরে ডিম দিয়ে তারপর ফেটাতে যাবেন না, এতে করে ডিমটা খুব ভালো করে আর কি ফেটবে না। তো আমি একটু সময় নিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর মেজারমেন্ট কাপ দিয়ে দু কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। যদি এখানে শুকনা চালের গুঁড়া হয় সেক্ষেত্রে আপনারা একটু হালকা কুসুম গরম পানি দিবেন, আর যদি ভিজা চালের গুঁড়া হয় সেক্ষেত্রে নর্মাল কলের পানি দিয়ে নিলেও কিন্তু পিঠাটা হয়ে যাবে। ডিমের সাথে পিঠাটা খুব ভালো করে মিক্স করে নিলাম। তারপরে আমি দিয়ে দিব পানি। আর এই ব্যাটারটা একদম পাতলা হবে, কোনো মতে কিন্তু ঘন করা যাবে না। যদি আপনি ঘন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিঠাটার উপরে জালি যে যুক্ত হয় ছিদ্র সেটা হবে না। এভাবে আমি রেস্টে দশটা মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পরে দেখবেন যে ব্যাটারটা একটু ঘন ঘন লাগবে। রেস্টে রাখার পরে দেখবেন যে এটা একটু ঘন ঘন লাগবে, সেক্ষেত্রে আবারও একটুখানি পানি অ্যাড করে দিব। আর এটার ঘনত্বটা মানে ব্যাটারটা এতটাই পাতলা হবে, এটা আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। তারপরে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এটা মূলত মাটির গোলায় বানানো হয়। তো দেখা যায় যে অনেক সময় মাটির গোলাটা আনলে ভেঙে যায় কিংবা ওটা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারি না, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ইজিভাবে ফ্রাই প্যানের ভিতরে এটা বানিয়ে নিতে পারেন। আর এই দু কাপ চালের গুঁড়ায় মানে অনেকগুলা পিঠা হয়। পিঠাগুলা মানে উঠাতে কোনো রকমের ঝামেলা হয় না, এত সহজভাবে বানানো যায় যেটা আসলে বলতেই পারবো না। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন এখানে বলে দিচ্ছি জালি হবে কিভাবে। যখনই পিঠাটা আপনি দিতে যাবেন তখন চুলার আঁচটা হাইতে রাখবেন এবং এক হাত দিয়ে দিবেন আর এক হাত দিয়ে প্যানের ভিতরে ঘুরিয়ে নেবেন। তারপরে একটু পরে চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন। আর যত বেশি পাতলা হবে ব্যাটারটা আপনার পিঠা তত বেশি জালিযুক্ত হবে। আর এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর দেখেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে।